অফিস সহকারে কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক অথবা অফিস সহকারে কাম কম্পিউটার অপারেটর অথবা শার্টলিপিকার কাম কম্পিউটার বা শার্টলিপিকার মুদ্রাক্ষরিক পদে আপনারা যারা পরীক্ষা দেবেন তাদের সাদেশন এবং বিগত আশা করি ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন আর এখানে একটা কথা বলে রাখি উপরোক্ত যে কোনো পোস্টে কম্পিউটার রিলেটেড যে কোনো পোস্টে বা ডাটা এন্ট্রি রিলেটেড যে কোনো পোস্টে পরীক্ষা দিতে চাইলে তারা অফিস সহকারে কাম কম্পিউটার অপারেটর এই বইটির পিডিএফ আমাদের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারেন এই বইটির পিডিএফ এর মূল্য মাত্র চল্লিশ টাকা যারা নিতে চান তারা এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে পিডিএফটি সংগ্রহ করে নিতে পারেন এই পিডিএফ এ বাংলা ইংরেজি গণিত সাধারণ জ্ঞান মোটামুটি একটা ওভারঅল আলোচনা করা আছে সাথে আপনাদের এই সকল পোস্টের প্রিভিয়াস প্রশ্ন এবং উত্তরপত্র দেওয়া আছে প্রায় দুশো পেজের মতন টোটাল পিডিএফটা কভার করলে আপনি সত্তর পার্সেন্ট প্লাস প্রশ্ন কমন পাবেন তবে অনেকের প্রশ্ন এখানে যে একশো পার্সেন্ট প্রশ্ন কমন পেতে আমাকে কি করতে হবে একশো পার্সেন্ট প্রশ্ন কমন পেতে হলে আপনাকে এই সবগুলো বইয়েই পড়তে হবে সবগুলো বই কোথায় পাবেন যে কোনো লাইব্রেরি থেকে সংগ্রহ করে নিতে পারেন অথবা সবগুলো বই এর পিডিএফ আমাদের কাছে আছে নিতে চাইলে এটা স্ক্রিনশট দিয়ে এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে

রাজকীয় পদ্ধতি এই সন্ধিগুলো ছিল এই সন্ধিগুলো বিশ্লেষণ করতে বলা হয়েছে ব্যাসবাক্য সহ समास লেখুন মানে ব্যাসবাক্য সহ समास এসেছিল কয় মার্কের 5 মার্কের বানান শুদ্ধ করে লেখুন বানান শুদ্ধ এসেছিল 5 মার্কের এক কথায় প্রকাশ করুন এক কথায় প্রকাশ এসেছিল 5 মার্কের ভাবসম্প্রসারণ লেখুন 5 মার্কের ইংরেজি 30 মার্কের এর মধ্যে রাইট দা মিনিং এন্ড মেক সেন্টেন্স উইথ ফলোয়িং আইডম ফ্রেজ আইডম ফ্রেজ থেকে প্রশ্ন এসেছিল তারপর রাইট এ প্যারাগ্রাফ দেশপ্রেম নিয়ে একটা প্যারাগ্রাফ এসেছিল ট্রান্সলেশন ইনটু ইংলিশ ইংরেজিতে এসেছিল মানে বাংলা দেওয়া থাকবে এটা ইংরেজিতে হবে গ্যাপস উইথ প্রিপোজিশন অ্যাপ্রোপ্রেট প্রিপোজিশন গ্যাপ ছিল সেটা পূরণ করার কথা বলা হয়েছিল গণিত আসছিল বিষমার্কের আর এই যে গণিতগুলা উৎপাদকে উৎপাদকের বিশ্লেষণ আসছিল অর্থাৎ আপনাদের বিষ গণিত দুইটা থাকবে পাটি গণিত দুইটা থাকবে সাধারণ জ্ঞান সাধারণ জ্ঞানের প্রশ্নগুলো একদম সোজা থাকবে যে এক মার্কের বা দুই মার্কের করে যেমন জাপান ও চীনের মুদ্রার নাম কি এস এর লক্ষ্য সূচক সংখ্যা লিখুন এগুলো আমরা পরে আলোচনা করবো তাহলে প্রশ্নটা আপনারা তো বুঝতে পারছেন যে প্রশ্নটা ঠিক এমন আসবে

এর সমন্ধন অহিনকল সমন্ধন মানে বিষণ শত্রুতা ইতর বিশেষ মানে পার্থক্য কেউ কাটা সামান্য সকারা নকরা সস্তা দর ফোরন কাটা সন্ধি বিস্তৃত ষষ্ঠ সস প্লাস থ ষষ্ঠ পরস্পর পর প্লাস পর পরস্পর সন্ধি বিস্তৃত সত প্লাস সস চিন্তা সত প্লাস চিন্তা সস চিন্তা রাজকে রাজ প্লাস জি রাজকে পদ্ধতি পদ প্লাস হতি পদ্ধতি এক কথা প্রকাশ করুন স্পর্শ করা যায় না এমন অতল স্পর্শীয় যে কর্মগত রোধ করছে রদুদ্ধ মানে যে ভবিষ্যৎ না ভেবে কাজ করে অবিমিশ্রকারী যা

আপনারা তো বুঝতে পারছেন যে প্রশ্ন যেহেতু ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে আর ভিডিও উত্তর করব না পরবর্তী ভিডিওতে আপনারা যদি পরবর্তী প্রশ্নের উত্তর দরকার হয় তাহলে অবশ্যই কমেন্টস করুন আমরা কমেন্টস এর উত্তর সাপেক্ষে পরবর্তীতে অবশিষ্ট অংশ প্রশ্ন সমাধান অংশ দেওয়ার চেষ্টা করব আর আজকের ভিডিও এখানেই শেষ করছি সবার জন্য শুভকামনা রইল সবাই সুস্থ থাকবেন ভালো